আসসালামু আলাইকুম, ভালো আছি,
কেমন আছো আনহা? ভালো আছো? তোমার বন্ধুদের বলো ভালো আছে সবাই?
ভালো আছে সবাই।
তো আজকে আরেকটা আনহার এক্সাম ভিডিও নিয়ে চলে এলাম। তা আজকে কি এক্সাম হবে? ইংলিশ। কি হবে? ইংলিশ। এর আগের দিন বাংলা পরীক্ষা নিয়েছিলাম, আজকে নেব ইংলিশ পরীক্ষা। তো চলো বন্ধুরা, ভিডিওটা দেখতে থাকো। আজকে ইংলিশ পরীক্ষার মধ্যে কি কি রেখেছি আপনাদের দেখাচ্ছি। ছাব্বিশ মার্কের হয়েছে পরীক্ষাটা, এ টু জেড পরপর লিখতে হবে। পারবে তো লিখতে? হুম। তো রাইট আফটার the letter, এরপরে বি, ডি এর পর যেটা হয় সেগুলো সেগুলো ছবি এখানে করে দিয়েছি, তোমার যেটা ইচ্ছা লিখবে।
আমি আগে এগুলো লিখবো। এটা
তারপরে দাঁড়াও দাঁড়াও আমি দেখিয়ে দিই। সার্কেল the E letter, মানে এর মধ্যে ই কোথায় আছে খুঁজে বের করতে হবে, ঠিক আছে? আর এখানে ম্যাচিং the letter, match করে লিখতে হবে।
তারপর
তো আজকে এই পরীক্ষা আনহার রয়েছে, তো দেখি আনহা কেমন লিখতে পারে। তো আনহার সময় শুরু হচ্ছে এখন। আনহা, তুমি প্রস্তুত পরীক্ষা দিতে?
এটা না,
দাঁড়াও, শোনো না আমার কথা শোনো, পরীক্ষা দিতে তুমি প্রস্তুত? তোমার যেটা আগে ভালো লাগে তুমি সেটা আগে করো, ঠিক আছে? চলো।
এটা বি,
এইভাবে পরীক্ষা নেওয়ার দরুন আমি দেখতে পাচ্ছি আনহার মানে পড়াশোনার আগ্রহটা, হ্যাঁ এই পড়াশোনার আগ্রহটা খুব বাড়ছে।
তবে এরপরে বি
শুধু বলছে মামি ওই রকমভাবে আমাকে পড়াও না, মানে ওই রকম বলতে ওর এই যে এক্সাম নিচ্ছি এইভাবে ওর পড়ানোটা বেশি ভালো লাগছে। তো ভাবলাম এরকমভাবেই ওকে পরীক্ষা নিই, এতে ওর কনফিডেন্সও বাড়বে।
বি ই,
কারণ ওর এরপর থেকে তোমার যা ইচ্ছা তুমি যেমনভাবে লেখো, আমি পরে তোমার কাউন্ট করে নাম্বার দেবো।
আমি ঘুমবে বি করে A B C D E. হ্যাঁ মনে করেছি ডি এর পর ই।
কারণ এরপর থেকে তো ওর লিখিত পরীক্ষা হবে, তো পরীক্ষার হলে কি লিখিত পরীক্ষা, হ্যাঁ বলো।
বন্ধুরা, কালকে আমার হ্যাপি বার্থডে হয়েছিল।
বন্ধুরা, ওর হ্যাপি বার্থডে হয়েছিল, হ্যাপি বার্থডে ব্লগটা আপনারা দেখেছেন? না দেখে থাকলে অবশ্যই দেখে নিন। আনহা অনেক গিফট পেয়েছে বলো। তো যাই হোক, পরীক্ষাগুলো নিচ্ছি যাতে ওর কনফিডেন্স বাড়ে।
দেখো দেখো দেখো,
আমি দেখবো না কিচ্ছু, তুমি লিখে যাও, তারপর আমি দেখবো। তোমার বন্ধুদের দেখাবো তুমি পরীক্ষায় কতটা ভালো রেজাল্ট করেছো।
I I পরে জি
আমি জানি না, তুমি লেখো, তুমি তোমার লেখো, তুমি লিখবে, লাস্টে আমি নাম্বার দেবো তোমায়। তো পরীক্ষার ওর মানে এই এগুলোর জন্য ওর খুব পড়াশোনার আগ্রহীটাও হচ্ছে।
জে লিখেছি জি
হ্যাঁ স্যার, তুমি লেখো না, তুমি আমায় জিজ্ঞাসা করছো কেন? এটা তো পরীক্ষা হচ্ছে, স্কুলে পরীক্ষার হলে ম্যাম বলে দেবে না কিচ্ছু, তোমাকে নিজেকে লিখতে হবে।
জি ও সে পরে জি।
আমি জানি না, কিচ্ছু জানি না, আমি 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 আজকে সব পড়াশোনা ভুলে গেছি। আজকে তুমি নিজের মনে নিজে লিখে যাবে। তো এইভাবে পরীক্ষা নিচ্ছি বলে আনহার বেশ ভালো লাগছে পরীক্ষা দিতে, তাই তো? হ্যাঁ আনহা, আমি এই টেকনিকটা অ্যাপ্লাই করে সার্থক হয়েছি। আপনারাও আপনাদের বাচ্চাদের সাথে এই টেকনিকটা অ্যাপ্লাই করতে পারেন। যদি বাচ্চারা পড়াশোনায় ইচ্ছুক না হয়, মানে ভালো না লাগে, তাহলে ওদেরকে বলবেন এরম এক্সাম দিয়ে নাম্বার দেবো বাবু, এরকম করে বলে যদি ওদের পরীক্ষা দিয়ে মাধ্যমে পড়াশোনা শেখাতে পারেন, তো আশা করি শিখবে। তো আমার আনহা, একটা করে ঘর ছেড়ে লিখছো কেন? পরপর লেখো, হবে না, জায়গা হবে না, পরপর লেখো।
U R S U P U S S T.
হ্যাঁ, ই আছে যেগুলো সেগুলো সার্কেল করতে বলেছে।
এটাই
যত কটা ই আছে ওখানে দেখে দেখে সার্কেল করো। হ্যাঁ হ্যাঁ, একটু বড় করে সার্কেল করো।
ইয়াতে ইয়াতে
দেখো ভালো করে আর ই আর ই আছে কি না, পুরো ভালো করে দেখবে আগে। যখন লেখা হয়ে যাবে ভালো করে আবার দেখবে যে আছে কোথায় ওই লেটারটা, ঠিক আছে? আর আছে ই নেই তো আর ই?
হয়ে গেছে।
ঠিক আছে, চলো দেখবো পরে, আমি নাম্বার দেওয়ার সময় দেখবো। চলো এটা ম্যাচিং the letter match করো।
হুম
ম্যাচিংটা খুব ভালো করতে পারে ও।
খেতে
ঠিক আছে? হ্যাঁ চলো দেখি কি করেছে আনহা।
না
দাও চলো বন্ধুরা, কি পরীক্ষায় কি করলো হাতা মাতা আমার মেয়ে দেখি। চলো প্রথমে এ টু জেড লিখতে দিয়েছি। এ টু জেড এর মধ্যে A B C D F G H I J K L M N O P Q R S T U V W, ডাব্লুটা একটু সুন্দর করে করতে হয় বাবু। এক্স ওয়াই জেড, তবুও আমি টেরা ব্যাকা হচ্ছে বলে দশে কত দেবো?
চিনি
নয় দেবো, দশে নয় দেবো। হাতের লেখা আরও সুন্দর করতে হবে। হ্যাঁ, হাতের লেখা আরও সুন্দর করতে হবে।
কি স্কুলের খাতা?
হ্যাঁ না, এটা আমার খাতা, হাতের লেখা আরও সুন্দর করতে হবে।
তাহলে একটা টেডি বিয়ার করে দাও না।
এটা ধরে থাকো, এটা ধরো, হাওয়ায় উড়ে যাচ্ছে, এদিকে সরো। তারপরে A B D E G H I J C D B C, ঠিক আছে একদম। চলো এখানে ই ই লেটারটা আমি খুঁজতে দিয়েছিলাম। ই একটা ই ঠিক করেছে, এটা ঠিক করেছে, এখানে ই একটা আছে, ই একটা আছে, বাহ খুব সুন্দর।
আরে এটা দাও, একটা একটা ডল মানে দেবেন
হ্যাঁ এই একটা ই আছে, ঠিক আছে, গুড। হ্যাঁ ডল বানাবো তো, এখানে ধরো, এখানে ধরো, ম্যাচিং the letter দেখি, ম্যাচিং the letter তো ঠিকই করেছে, আমি দেখলাম একদম পুরো ঠিক আছে। পি এস এসটা হুম ঠিক আছে, আর এক্স এক্স এর লাইনটা দেখি একবার, হ্যাঁ একদম ঠিক। সোয়ানহা পাঁচ, পাঁচে দশ আর ছয় ষোলো, ছাব্বিশ নাম্বারের পরীক্ষা ছিল।
তুমি একটা আগে তুমি আগে একটা কোনো পুতুল করে দাও তো।
হ্যাঁ ছাব্বিশের মধ্যে
মা একটা পুতুল করে দাও না।
পঁচিশ পেয়েছে আমার আনহা, খুব ভালো রেজাল্ট করেছে ইংলিশে।
তুমি একটা একটা পুতুল করে দাও।
এই তো করে দিচ্ছি, পুতুল করে দিচ্ছি, পুতুল যা পুতুল হয়, এই তো পুতুল। হ্যাঁ না, এটা হচ্ছে আনহা, না এটা হচ্ছে Anha, very very good.
করে দিয়েছি।
Anha একটু হাতের লেখাটা সুন্দর করতে হবে, তাহলেই তুমি আরও সুন্দর রেজাল্ট করবে, ঠিক আছে?
আমি রাখা মামা পুরানো জামা হয়ে গেছে।
পুরোনো জামা হয়ে গেছে তো বলে দাও বন্ধুদের, তোমরা এরমভাবে পড়াশোনা করবে।
করে পড়াশোনা করে like and subscribe.
Bye bye, আল্লাহ হাফেজ।
আমি মামি।